গাইস আসসালামু আলাইকুম, অ্যানাদার একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে জায়গাটা যাবো সেটা হচ্ছে গাইস, আমরা আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমরা ওই কোনাটায় যাইয়া আমরা কোনাটা ঘুরিয়ে দেখছি এবং এই কোনাটায় বসে আমরা একটা ভিডিও ব্লগ করছি, খাইছি দিয়েছি। এখন এই পাশে একটা বাড়ি আছে যে জায়গাটায় পাখির কিচিরমিচির আয়ের অনেক শোনা যাইতেছে।
ভাই আমি জান না ভাই,
তো গাইস আজকে এই বাড়িটায় যাবো, দেখবো এদিকে আর কি কি আছে, এই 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 বিষয়টা বিশ্লেষণ করে দেখার জন্য আমরা আছি আপনাদের সাথে। তো গাইস যেই পরিমাণ পাখির কিচিরমিচির শোনা যাইতেছে, বুঝাই কি এইটা কোনো বনের গভীরে চলে আসছি, এত পরিমাণ কিচিরমিচির শোনা যাইতেছে। তো গাইস এই পাশে কিন্তু একাধিক বাড়ি আছে এবং এটা একদম প্রত্যন্ত অঞ্চল। এইখানে আরে বেটা তুই আয়,
পাখির পাখির কিচিরমিচির অঞ্চল,
এখানে মানব সভ্যতা পৌঁছাইছে পৌঁছায় নাই বললেও ভুল হইবে। এখানে কিন্তু তারা বিল্ডিং এর বাড়ি করছে। তো গাইস বাড়িগুলো কিন্তু এই এই কিন্তু সব পাখির কিচিরমিচির শোনা যাইতেছে।
দোতলা বিল্ডিং এর
গাইস এইখান থেকে মানে এরা যে কিভাবে থাকে সেই নাই। তো গাইস দেখতে পাচ্ছেন গাছে গাছে পাখি,
শালিক পাখি
প্রচুর পরিমাণে পাখি, এবং পাখিগুলো কিভাবে বলতে আছে
এই গেছে বস, ওই গাছ পাখি দেই
সেই লিখতেছে। এখানে বেশ কতগুলো ঘর আছে, আহ বেশ কতগুলো, এখানে কিন্তু বিদ্যুৎও পৌঁছেছে গাইস। এইখান থেকে কিন্তু জনজীবন অনেকটাই দূরে, এবং এই পাশে এই পাশে একটু একটু দূরে নদী।
গাইস আমাকে ওদিকে যাইয়া মানে খাই কেমনে
তো গাইস এই যে এইখানে শালিক আর শালিক পাখি, তো এইখানে একটা দোতলা বাড়িও আছে।
এই গাছটা, মানে একশো পাখি আছে না।
এই যে দেখি নদী পারে বাইরে যায় কোনো কোনোখানে
হ্যাঁ, ওই এইসব নৌকো মুখ গানি আর একটা
সকালে সকালবেলা এরকম করে, হ্যাঁ
পাখিতে না না বিকেলে আনাইছে না বাসায় সব আনে
বাসা কি সব এই আশেপাশে বাসা?
ওই গাছই বইতে বাসায় ওই
কত শান্তি লাগে।
তা আপনাকে তো আপনাকে তো ভালোই লাগে,
পুরো এলাকার সব পাখি আপনাকে বাড়ি।
ওইখানে সব ওই আইয়ার বলবো বলার পাশে ইয়ে দিবে বাসে গাছের উপরে থাকতে
রাত্রে এরকম বলে
না, রাত্রে বলবো শোনা নাই
আরে বেটা পাখি ঘুমায় না রাত্রে?
ও মনে হয় এখন সবাই কার কার আত্মীয় স্বজন সব বলেই আনে,
কোনো
ডালে ডালে বাই বাই ঘুমায় না, বাসা তো নাই।
ওই সব ওই এর ওই
এই ধরেন চালপথ বাজার ঘাট আনেন কি নৌকা নাকি মাথা হরিয়ে আনেন না দেখতে।
মাঝে মাঝে নৌকে আনি, মাঝে মাঝে আতরি আনি,
হাতের দিয়ে সম্ভব।
কোনো ব্যাপার
এখানে কয়টা ঘর আছে মোটা মোট?
ছয়টা।
ছয়টা।
তোমার ঠিক আছে নাকি?
আমার আবার এই ঈশ্বর কাছে শিখতে ভাই শিখতে
ঈশ্বর কাছে
তোমার আব্বার নাম কি?
হুমায়ুন কবি
তোমার আব্বার নাম?
আমি পড়তে হবে আমার চিনবেন না।
আমার কেপার দেওয়ার সিং মুনাকা।
হারুনার রশিদের চেনেন?
ওই যে নাসির চেয়ারম্যান এগো বাড়ি, হ্যাঁ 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 গো বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার বাড়ি?
আমার বাড়ি শিখদের বাড়ি, এই ইউসুফ মেতার চেনেন? শিখদের বাড়ি, হ্যাঁ বাড়ি বাড়ি পড়লাম আমি
হ্যাঁ হ্যাঁ। তোমার আব্বা নাম কি?
জামাল শিখদের।
জালাল।
ইউসুফ মেকার বাড়ির নাম জানাল সেটা।
তো গাইস ফাইনালি আমরা এই জায়গাটা থেকে লিভ নিব এবং এই জায়গাটায় অনেক পাখি কিছু এইখানে কিন্তু
ওখান ওই ওই বোঝাই।
যা কোল এখন কাদা বলে এখন তো আইলে হিন্দি মনে বুঝছো, ফিরে ফিরে কোলাইতে গেল কোল।
কোলা কি কোলা কি কাদা?
তোমারে আমি ভুলতে পারি না এক কঠিন দুঃখের মতো,
बेचैन चैन हो
আর তুমি আমাকে ভুলে গেলা একটা মৃত আত্মার মতো।
बेचैनी का बेकाबू, तुझे चैन जरा सा हो जाए।